বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমান মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না চিন্ময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে আগে তো চিন্ময় প্রভুকে কেউ চিনত না আমাকেও কেউ চিনত না এখন চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে শারীরিক এবং মানসিক এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম আমি লয়ার হিসেবে লয়ার আমি সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা মানুষের পাশে থাকা করেছিলাম কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি আমরা মনে করেছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা মিলে থাকবো যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না এটাকে বলে অ্যাডিংটারিম গভর্নমেন্টে এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো বৃত্তি নাই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই এইভাবে সরকার চলতে পারে না এই চিন্ময়পুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে আমাকে না আমার সঙ্গে পুলিশ ছিল পুলিশ আমাকে হেল্প করেছে যথেষ্ট হেল্প করেছে পুলিশ দিয়েছি পুলিশের কমিশনার ইন্সপে ধন্যবাদ দিয়েছি পুলিশ শুধু এবার নয় পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে আমাকে হেল্প করে অনেক কাজ হয়েছে বাংলাদেশে এবং হেল্প করে আমাকে করে বিশেষ করে আমার সংগঠনকে করে আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার প্রশ্ন হচ্ছে এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না আমি ফেলবে। এক লয়ার থাকলে তাকে আমি নিলাম কেন জানে আমরা দেশটা আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম বুঝতে পেরেছেন এই অনুভূতি আমার মধ্যে আছে আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয় আমি মনে করেছি এটা আমার দেশ এই দেশ আমি স্বাধীন করেছি এটা আমার কর্তব্য আমার একটা লোক নিগৃহীত হচ্ছে তাকে বেআইনিভাবে জেলখানা রেখা রাখা হয়েছে আমার ফাইট করা উচিত ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে হিন্দু রয়ারের বিরুদ্ধে এটা এটা কিন্তু অন্য আরেকটা কে সেটা হলো মার্ডার কেস ওখানে একজন আইনজীবী মারা গেছে কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে এটা আরেকটা জিহাদ না বলুন তো তাকে মারছে কে কিগুলা তদন্ত না করে এখন বলছে समस्त হিন্দুরা আপনি জানেন এখানে 71 জনের বিরুদ্ধে হিন্দু লয়ারি বিরুদ্ধে মামলা দিয়েছে এই মারাকে জাননীবাড়িতে ওনার কেস উঠবে জাননীবাশে নতুন করে চেষ্টা ওনার উঠবে যাব আমি যাওয়ার জন্যই তো রেডি ভয় লাগবে না আমার শুনেন ভগবান তো রক্ষা করেছে আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে ওখানে মানুষরা জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে তাহলে মেয়েটা ফেরত করে আরে আমার মেয়েটা রবীন্দ্রবাবু উদ্ধার করে দিয়েছে আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে এগুলো তো দিচ্ছে সব মানুষ তো আর সমান নয় সাহসটা প্লেন কি করে যেখানে চিন্ময় কৃষ্ণর হয়ে কেউ মুখ করতে পারছিল না কোটে আপনি এই সাহসটা পেলেন আমি সাহস পেয়েছি এটি মনে করতে পারেন এই সাহসটা দিচ্ছে আমাকে ভিক্টিমরা যারা ভিক্টিম নির্যাতিত হয়েছে যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে তাদের জমি ফেরত পেয়েছে তারা তাদের কাছ থেকে এভাবে আইনজীবীরা ভয় দেখা ছিল হাত কেটে দেবো পা কেটে দেবো তারপরে তো আপনি গেলেন না কেন আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভ এখন হয়তো মরে যাবো তাই মরতে হবে না ভারতীয় দালালরা হুশিয়ার হুঁশিয়ার হ্যাঁ তারপরে বলছে রয়ের ওজেন ওখানে মেরে ফেল পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত পাকিস্তানেরা আর একতরের কিছু শক্তি এখনো জীবিত আছে তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে মুক্ত হয়ে গেছে এই ইংরেজ সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে

উনি আসবে না তিনময় কৃষ্ণ প্রভু কি কথা হয়েছে কি কথা বলো কথা হয়েছে কতটা কষ্টের আমি নিয়েছিলাম দেখা হয়েছে এবং উনি অশান্ত লোক